ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী। মজার বিষয় হলো, এই প্রিয়দর্শিনী নামটি তাকে দিয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর কন্যা ও ভারতের প্রথম ও এখন পর্যন্ত একমাত্র নারী প্রধানমন্ত্রী তিনি। গান্ধী উপাধিটি এসেছে তার স্বামী ফিরোজ গান্ধী থেকে। ইন্দিরা গান্ধী ছোটবেলা থেকেই ছিলেন সমাজ ও রাজনীতি সচেতন। ছোটবেলা তিনি বালচরকা সংঘ প্রতিষ্ঠা করেন। অসহযোগ আন্দোলনের সময় ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে গড়ে তোলেন বানর সেনা। ব্রিটিশদের প্রস্তুতকৃত পোশাক ত্যাগ করে খাদি পোশাক পরে অনশনরত মহাত্মা গান্ধীকে দেখতে যান তিনি। পিতার প্রধানমন্ত্রিত্বকালে তার ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করেন তিনি। 1950-এর দশকের শেষ ভাগে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। প্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত হন 1966 সালে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তার সরকার বাংলাদেশকে সমর্থন দেয় এবং পাক হানাদার বাহিনীর সাথে যুদ্ধে বিভিন্নভাবে সাহায্য করে। 1977 সালে পরাজিত হলেও 1980 সালে তিনি আবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। বিবিসির আয়োজিত অনলাইন সমীক্ষায় ইন্দিরা গান্ধীকে সহস্রাব্দের নারী বলে আখ্যা দেওয়া হয়। এছাড়া টাইম পত্রিকা কর্তৃক বিগত শতাব্দীর সংজ্ঞা নির্ধারণকারী 100 শক্তিশালী নারীর তালিকায় রয়েছে ইন্দিরা গান্ধীর নাম। তার মৃত্যুটা ছিল মর্মান্তিক। সেনারা শিখদের স্বর্ণ মন্দিরে হানা দেয়। এর খেসারত হিসেবে তাকে জীবন দিতে হয়। 1984 সালের 31শে অক্টোবর তার নিজের দেহরক্ষীদের হাতে তিনি নিহত হন।